গল্পের গায়ে ডানা জোড়া লেগে যায় আর শুধু প্রেম উড়ে আসে। বয়সের নাম সে তো প্রেমেরই গোলাম, যদি ভালোটা লোকেও বাসে। কি যে ঠিক ভুল ভেবে ভেবে মুশকুল মন বুঝে ওঠা দায় তখন। শুধু ছুটে ছুটে যায়, খালি নিজেকে সাজায়, দেখো গো বেচারা পাগলা মন। ঠিক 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 যেন love story.
Hello everyone, welcome back to my channel official Nisha. আজ থেকে শুরু করলাম আমাদের বিবাহ অভিযান। এ কোনো সিনেমা বিবাহ অভিযান নয়, এটা হলো আমাদের বিয়ের বিবাহ অভিযান। তো আজকে হলো আমাদের জীবনের বিশেষ একটা দিন। তো তোমরা ভিডিওর পরবর্তী ক্ষেত্রে দেখতেই পাবে যে কিসের জন্য বিশেষ দিন বললাম। না, এ কোনো কাব্য কিংবা গল্প নয়, সত্যি এক ভালোবাসার কাহিনী। আমাদের গল্প কোনো সিনেমা বা উপন্যাসের থেকে কম কিছু নয়, বরং খানিকটা রং চড়িয়ে বলাই যায় সত্যি প্রেমের গল্প। গল্পটা শুরু হয় সেই পনেরো বছর আগে থেকে। মাঝে দূরত্ব, মান অভিমান সব থেকেও অনেক কষ্ট সহ্য করে একে অপরের হাত না ছেড়ে কিভাবে দুই পরিবারকে সাথে নিয়ে শেষ পরিণতি, সেই গল্প অন্য কোনো একদিন বলবো। আজ আমাদের জীবনের এক বিশেষ দিন। দুই পরিবার আজ প্রথমবারের জন্য একসাথে বসবে আমাদের বিয়ের দিন ধার্য করার জন্য। তাই আমাদের স্মরণীয় দিনটাকে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আজ হলো দশই ডিসেম্বর দু হাজার তেইশ, বাংলায় তেইশে অগ্রহায়ণ। আজ আমাদের বিয়ের দিন ঠিক হবে, তো সেই জন্য দুই পরিবার একসাথে বসেছে আর ফাইনালি আমরা বিয়ে করতে চলেছি। ক্যামেরায় যাকে সব থেকে বেশি দেখা যায় সেই আমার হবু বর। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এর এই যে বর।
দাঁত কেলাচ্ছে হবু বর, ক্যামেরায় যাকে সব থেকে বেশি দেখা যায়। কি বরের কি বর কর্তা, বরের বর কর্তা, কি বরের শালা,
বরের শালা, উড়ি শালা,
আমাকে তো হাফ ভিডিও দেখতে পাওয়া যায়।
বরের বউ,
বরের বউ,
ইনি হচ্ছে বরের বউ, আর এই যে ইনি বরের বর। তা আবার কি?
বরের বর।
এটা আমার মা যে কথা বলছে, আর পিছনে দাঁড়িয়ে আছে বাপি। তো বাপিকে বেশি বিশেষ দেখা যায় না ভিডিওর মধ্যে। আর এই যে বাপির সামনে দাঁড়িয়ে আছে আমার হবু শাশুড়ি মা। এই যে আমার শাশুড়ি মা দরজার সামনে দাঁড়িয়ে আছে, এটা আমার বাপির বন্ধু। আর এই যে টুপি পরে দাঁড়িয়ে আছে এটা দাদা। আর আমার বর জেঠু আছে, বাপির বন্ধুরা আছে, ঠাকুরমশাই আছে। আর এদিকে এই যে কথা বলতে এসেছে এটা পিসেমশাই, এটা আমার হবু শ্বশুরমশাই। তো সবাই মিলে এই যে ক্যালেন্ডার ফেলে রেখেছে, ডেট পাঁচই ডেট ঠিক হবে, তো ডেটটা লাস্টে জানিয়ে দেব। তো সবাই কথাবার্তা বলছে, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো কবে বিয়ের দিন ঠিক হয়।
কি বার?
বুধবার।
বুধবার, ঠিক আছে, শুভ দিনে শুভ কাজ সুসম্পন্ন হইবে।
ডেটটা
ওই তো
ষোলোই মাঘ একত্রিশে জানুয়ারি,
ষোলোই মাঘ একত্রিশে জানুয়ারি, বউ ভাত হচ্ছে দোসরা ফেব্রুয়ারি,
দোসরা ফেব্রুয়ারি আঠেরোই মাঘ, এই উনিশ সতেরো হ্যাঁ আঠারো শুক্রবার।
শুক্রবার, শুক্রবার, বুধ আর শুক্রবার।
আমাদের দুজনেরই ইচ্ছা ছিল আমরা বিয়ের দিনটা দোসরা ফেব্রুয়ারি ঠিক করব, কিন্তু এটা আনএক্সপেক্টেবলভাবে যে দোসরা ফেব্রুয়ারি আমাদের বৌভাত পড়েছে। আমরা জানতাম যে ওই ডেটের আশেপাশে কোনো ডেট আমরা নেব, কিন্তু সামহাও কিছু কারণের জন্য আমরা নিতে পারিনি, নিতে পারবো না, আমরা অন্য ডেট ঠিক করেছিলাম। কিন্তু লাকিলি ভগবান আমাদের জন্য ওই ডেটের আশেপাশেই ডেট বিয়ে ধার্য করে দিয়েছে। বলে না জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, তো ভগবান আমার গোপাল হয়তো শুনেছিল যে আমরা ওই ডেটের আশেপাশে বিয়ের ডেটটা নিয়ে নিতে চাই, তো আমাদের কপালে লেখা ছিল। তো এটা আনএক্সপেক্টেড সম্পূর্ণ ওর ক্ষেত্রেও আর আমার ক্ষেত্রেও।
কিছু বলো।
আজকে আমার বন্ধুদের পাকা দেখা সুসম্পন্ন হইল।
হুম।
আগামী একত্রিশে জানুয়ারি ষোলোই মাঘ এনাদের শুভ বিবাহ সম্পন্ন হইবে। সময়টা বিকাল পাঁচটা হইতে রাত দশটার মধ্যে। Thank you, ধন্যবাদ।
বলবেনই আপনাদের সবার নেমন্তন্ন।
না আমার।
না।